আমি মনে করি দুই দিনের ক্ষণিকের জীবনে পৃথিবীতে এসে এক সাগর রক্তের বিনিময়ে ময় মুরব্বীরা মুক্তিযোদ্ধারা এনেছিলেন একটি বাংলাদেশের নাম। সেই দেশে আজও দেখি 25 সালে এসে মুক্তিযোদ্ধারা অপমান, লাঞ্ছিত এবং মুক্তিযোদ্ধা এক হিন্দু কাকা কাকির প্রাণও নিয়ে গেছে। কিন্তু আর কতকাল চলবে স্বাধীন দেশে স্বাধীন মানুষের উপরে অত্যাচার জুলুম? কেন আমরা যত চলি ততই দেখি আমাদের দেশের দিকে এবং আমাদের দেশে যারা স্বাধীন করে দেশ এনেছে তারাকে অপমান হতো আমি মনে করি। তো পৃথিবীতে কিন্তু এসেছি খালি হাতে, কিন্তু কষ্টের বিনিময়ে দেশ যখন পেয়েছি আমরা, আমরা আর কতকাল রেখে যাব সেই অপমান লাঞ্ছিত আমরা হতে? তা আমি মনে করি আপনারা এখনো আপনারা অনেক দিন যারার কারণে আমরা টিকে আছি, যারার কারণে দেশ পেয়েছি, তারাকে খুন করে ফেলে আপনারা ভালো একটা পদক্ষেপ নেন না। সেই দেশে বেঁচেও আমরা মরে রয়েছি আমি মনে করি। কেন খাঁটি বাঙালি জানে কত মানুষের প্রাণের বিনিময়ে পেয়েছে সেই একটি দেশ। আর আমি মনে করি অনেক হিন্দুরাই অত্যাচার বেশি হয়েছে সেই বাংলাদেশ। তা আমরা অসহায় নির্ভয় মানুষ, আমরাকে নিয়ে কথা বলা মানুষ আমি আশা করি পৃথিবীতে ভালোটা আপনারাই আনবেন। কেন মানুষ বলতেই মানুষের কাছেই শিখে আমরা বড় হই। ময় মুরব্বীকে আমরা শ্রদ্ধা করতে শিখেছি, তখন পৃথিবীতে ভালো কিছু দেখবো ময় মুরব্বীর কাছে আমি মনে করি।